আপনার ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নেই আমি আর নতুন করে কোনো সম্পর্কে ওর সাথে জড়াতে চাই না মা আপনি আপনি দয়া করে এইভাবে কাঁদবেন না দেখুন আপনার ছেলে যদি এ বাড়িতে থাকে আমার যতটুকুনি করণীয় আমি অবশ্যই করব মানে ওর জন্য যদি রান্নাবান্না করে দিতে হয় আমি নিশ্চয়ই করে দেবো দুজনের জন্য যদি রান্না করতে পারি ওর জন্য কেন করবো না ওর জন্য নিশ্চয়ই করে ওর কোনো অসুবিধা হবে না বাড়িতে কোনো অসম্মান ওর হবে না আর ছেলেমেয়েরাও যাতে ওকে কোনো রকম কোনো অসম্মান না করে সেটাও আমি দেখবো শুধু আমাদের ওই স্বামী স্ত্রীর সম্পর্কটা আর হবে না বাবা ওটা যদি আপনি আমার কাছ থেকে আশা করে থাকেন তাহলে আপনার এই আশা আমি রাখতে পারবো না নিজেকে এতটা অসম্মান করতে আমি আর কিছুতেই পারবো না আমার বিবাহিত জীবনের একটা দিনও আমি ভুলিনি একটা মুহূর্তও ভুলিনি শেষ দু তিন বছরে যা ঘটে গেছে সেটা তো সত্যিই ভুলে অসম্ভব সব কিছু যদি ভুলে যেতে না পারি সেই সম্পর্কে জড়ানোর কোনো মানে হয় না মা তার থেকে বরঞ্চ এই ভালো আপনার ছেলেও এতে ভালো থাকবে ও আমার ছেলেমেয়ের বাবা এটাও যেরকম কোনোদিনও মুছে যাবে না সেরকম আমি ওর ছেলেমেদের মা এটাও কোনোদিনও মুছে যাবে না আমার ছেলেমের বাবা সেই হিসেবে ওর প্রতি আমার যা কর্তব্য আমি করব। কিন্তু স্বামী হিসেবে আমি কোনোদিনও ওকে আর গ্রহণ করতে পারবো না এর আগে আমি তোমাকে বলেছিলাম বৌমা তুমি এই নরক যন্ত্রণা থেকে বেরিয়ে যাও দরকার হলে ওই রোহিতের সাথে তুমি বিদেশে চলে যাও কত দুঃখে কত যন্ত্রণায় কতটা বলেছিলাম সেটা আমি বুঝতে পারছি আমি কোনোদিন কোথাও যাব না বাবা আমার যদি যাবার হতো না অনেক দিন আগে চলে যেতাম আমাকে নিয়ে মিথ্যে আশঙ্কা করবেন না আমি আমার সংসার আমার ছেলে মেয়ে এর বাইরে আমি কোনোদিন কোথাও যাব না আমি এমন কাজ কখনো করব না যার জন্য আমার আমার ছেলে মেয়েকে দুটো কথা শুনতে হয় অনেক মানুষই তো জীবনে একা থাকে অনেকে তো স্বামীও মারা যায় তা বলে কি জীবনে একা থাকে না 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 মা আমি আমি শুধুমাত্র একটা উদাহরণ দিলাম আমি আপনার ছেলের অমঙ্গলের কথা ভেবে কিচ্ছু বলিনি দেখুন বাবা জীবনে যে সব সময় একটা মানুষকে দরকার হয় অবলম্বন হিসেবে সেটা তো সেটা তো নাও হতে পারে হ্যাঁ অবলম্বন যদি সত্যি আমার জীবনে দরকার হয় তাহলে তো আপনারা আছেন আমার ছেলে মেয়ে হ্যাঁ আর অবশ্যই অবশ্যই রোহিতাও আছে তার জন্যে তার সাথে আমাকে কোনো সম্পর্কের মধ্যে জড়াতে হবে এমন তো কোনো মানে নেই তাছাড়া বন্ধুত্ব এই সম্পর্ক খুব বড় জানেন তো এর থেকে বড় আর কিচ্ছু হয় না এটা আমি আমার নিজের জীবন দিয়ে বুঝেছি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও কিন্তু কোথায় যেন একটা স্বার্থ লুকিয়ে থাকে কিন্তু বন্ধুত্বের সম্পর্কে সেটা কোনো দিন থাকে না তাই আমাকে নিয়ে আপনারা হকারণ চিন্তা করবেন না আমি যেমন ছিলাম তেমনই থাকব শুধু আপনার ছেলে স্ত্রী হয়ে আমি আর নতুন করে নিজেকে জড়াবো না আর কিছু বলবেন বাবা না বৌমা ওই যে আশায় বাঁচে চাষা শেষ একবার করলাম আমার ছেলের স্বার্থের জন্য ভেবেছিলাম সংসারটা আবার জোড়া লাগবে জোড়া তো লাগতেই পারত আপনার ছেলে যদি এই বাড়িতে থাকতো তাহলে এই অসুবিধাটা আপনি আর বুঝতেন না আচ্ছা মা আপনি আমাকে বলুন তো আপনি শেষ কবে আপনার ছেলেকে আমার সঙ্গে খুব ভালো করে মিষ্টি করে কথা বলতে দেখেছেন আমার যতদূর মনে পড়ছে বিয়ের মাত্র দু তিন বছর পর থেকেই উনি আমার মধ্যে সব অপদার্থতা খুঁজতে শুরু করেছিলেন এবং নিজেকে সম্পূর্ণ আমার কাছ থেকে গুটিয়ে নিয়েছিলেন আমি তো এতগুলো বছর একা একাই ছিলাম হাজার নতুন করে সিঁদুর পরে সংসেজে সেজে কী লাভ বলুন তো আপনার ছেলেও আজ নতুন করে যদি আমাকে বিয়ে করে কি প্রমাণ করবে সে কিচ্ছু না যা একবার ভেঙে গেছে সে ভেঙেই গেছে আপনার ছেলেরও অবশ্যই মায়া আছে আমার উপরে থাকাটাই স্বাভাবিক এতগুলো বছর একসাথে থেকেছি একটু মায়া তো থাকবেই আমার প্রতি আমি ওর সন্তানের মা ও আমার সন্তানের বাবা হয়তো সেই জন্যই আমার প্রতি একটু মায়া আছে ওর কিন্তু মায়া থাকলেই যে আবার নতুন করে একটা সম্পর্কে জড়াবো এমন কিন্তু কোনো কথা নেই আমি সব সময় আপনাদের সব কথা রেখেছি আপনাদের কোনো কথা কখনো অবাধ্য হয়নি কিন্তু এই কথাটা আমি রাখতে পারবো না আমাকে আপনারা মাফ করবেন এই আমার পক্ষে নিতান্তই অসম্ভব আপনার বরং আপনার ছেলেকে একটু বোঝান মানে বুঝিয়ে সুঝিয়ে ওকে এ বাড়িতে রাখার চেষ্টা করুন ওই বাড়িতে থাকলে আপনারাও একটু ভরসা পাবেন আর আমার ছেলেমেয়েরাও ভালো থাকবে ওই বাড়িতে থাকলে আমারও ভালোই লাগবে কিন্তু আমাকে আর নতুন করে সম্পর্কে জড়াতে বলবেন না সত্যি বলতে কি আমার একেবারেই মন ভেঙে গেছে ওটা আমি কিছুতেই করতে পারবো না মঙ্গল হোক আমি আসছি তুমি তাহলে চললে সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলাম বৌমা কিন্তু তোমাকে এখানে থাকার ব্যাপারে কোনো আপত্তি করেনিফ্যাক্ট সে চাইছিল তুমি এখানে থাকো আমি এবার একটু নিজের মতন করে দাদা বাবু আপনার শরীরটা তো একদম ভালো নেই ওখানে গিয়ে একা একা কি করবেন না করবেন তোমার বৌদি এত বছর ধরে একা একা এই শরীর খারাপ নিয়ে এই সংসারটা টেনে যাচ্ছে আমার এর সামান্য শরীর খারাপ নিয়ে আমার কিছু অসুবিধা হবে না আমি ঠিক পারবো কিন্তু এসব কাজ করার অভ্যাস তো আপনার নেই দাদা বাবু মানুষের অভ্যাস থাকে না অভ্যেস করে নিতে হয়তো আমিও করে নিতে পারব তুমি বাড়ির সকলকে দেখো আর তোমার থাম্মি কোথায় মা ঘরে আছে আমি প্রমাণ করতে গেছিলাম কান্নাকাটি করছে তাই ঘরেই থাকতে পারলাম তোমার মা কিন্তু খুব ভেঙে পড়েছেন আসলে তোর মা তো তোমাকে খুব ভালোবাসছেন তিনি অনেক অন্যায় করেছেন তার শাস্ত্রে তিনি পেয়েছেন পাচ্ছেন কিন্তু তোমাকে বড় ভালোবাসতেন হ্যাঁ দেখো সে ছোটো ছেলে কবে যে বাড়ি ছেড়ে চলে গেল সে তার কোনো যোগাযোগ করে না তারপর তুমিও চলে যাবে